সিউড়ি পৌরসভা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে দিন কয়েক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছিলেন। তার ক্ষোভ প্রকাশের পর সিউড়ি পৌরসভার তরফ থেকে সিউড়ি শহরে জঞ্জালমুক্ত এবং সাজিয়ে তোলার জন্য একের পর এক পদক্ষেপ করা হচ্ছে। আর এসবের মধ্যেই সিউড়ি পৌরসভার মধ্যে থাকা বিভিন্ন দেওয়ালে বিখ্যাত সব সঙ্গীত শিল্পী থেকে নানান ধরনের দৃশ্যের ছবি এঁকে সাজানোর পরিকল্পনা গ্রহণ করা হলো। ইতিমধ্যেই পৌরসভার তরফ থেকে সিউড়ি শহরে বিভিন্ন দেওয়ালে ছবি আঁকার কাজ শুরু করা হয়েছে। মোট 300টি দেওয়াল সাজানো হবে বলে জানা যাচ্ছে পৌরসভা সূত্রে। ইতিমধ্যেই 50টির বেশি দেওয়ালে ছবি আঁকার কাজ হয়ে গিয়েছে বলেও খবর। সিউড়ি শহরের পাশাপাশি বাইরে থেকে আসা বেশ কিছু শিল্পীদের নিয়ে এমন কাজ করা হচ্ছে।
দেখুন, আমি তো পরিকল্পনা অনেক আগেই নিয়েছিলাম সিউড়ি শহর সৌন্দর্যায়নের ক্ষেত্রে বিভিন্ন মনীষীদের ছবি, বিভিন্ন সিনারির ছবি। আমাদের ডিএম সাহেব আসার পর থেকে আমরা একটা আলোচনা করেছিলাম। আমাদের তো ফান্ডের অবস্থা খুব একটা ভালো না, মিউনিসিপ্যালিটি ছোটো পৌরসভা, তো আমরা যতটুকু পারছি নিজেদের ওন ফান্ড থেকে আমরা বিউটিফিকেশনগুলো অলরেডি আরম্ভ করেছি। টার্গেট আছে এই মুহূর্তে সিউড়ি শহরের 300টা ওয়াল এরকম সৌন্দর্যায়ন করব। বিভিন্ন আমাদের যারা শিল্পীরা আছে, বিভিন্ন বাইরে থেকে আসছে, তারা করছে।
কতগুলো দেয়াল করা হয়েছে এখন?
অলরেডি আমার 50টা দেয়াল অলরেডি হয়ে গেছে। আমরা টার্গেট আছে পুজোর আগে 300টা দেয়াল করার মতো।
দেয়ালই বলেছে এবং দেয়াল এখন আমরা স্পেসিফিক ভাবে কিছু বলেনি। আর এই দেয়ালগুলোতে মেনলি আমরা এটা একটা আপনার ভাইটাল এরিয়া, ডিস্ট্রিক্ট জাজ বলুন, ডিএম বা সার্কিট হাউস, এই এরিয়ার জন্য এখানে ম্যাক্সিমাম মনীষীদের ছবি, যারা মারা গেছেন, বড় বড় আপনার গানের যারা বিশারদ তাদের, আর ল্যান্ডস্কেপ আমাদের এই মূলত এরকম কালারফুল ছবি দিয়ে ওয়ালগুলো তৈরি করা হচ্ছে, যাতে সিউড়িটাকে আরও ভালো লাগে, কালারফুল মনে হয়।
এগুলো মানুষ দেখলেও খুশি হবে, বাইরের মানুষ যদি আসে, এসে দেখবে জিনিসটা কত সুন্দর লাগছে। আমরা যে দেখছি আমাদেরকেও খুব ভালো লাগছে, যাতে এরকম জিনিস আরও যেন বেশি করে হয়, যাতে মানুষজন খুশি হয়, বাচ্চারা আসবে দেখবে, বাচ্চারাও খুশি পাবে। আরও বাইরে থেকে যদি মানুষজন আসে তারাও দেখবে।